নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি fixed deposit স্কিম নিয়ে আলোচনা করব যেখানে পাওয়া যাবে কম্পাউন্ডিং রেট, মানে এখানে পাওয়া যাবে সুদেরও সুদ। যদি আপনি এই স্কিমে দুই লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে ম্যাচিওরিটিতে পাওয়া যাবে চব্বিশ লক্ষ টাকা। আবার যদি পাঁচ লক্ষ টাকা ডিপোজিট করা হয় তাহলে ম্যাচিওরিটিতে পাওয়া যাবে একষট্টি লক্ষ টাকা। শুধু এটিই নয়, এই স্কিমে পাওয়া যাবে ইনকাম ট্যাক্স বেনিফিট। এবার কথা হলো এই ম্যাচিওরিটি অ্যামাউন্ট কত দিনে পাওয়া যাবে। তাহলে চলুন স্কিমটি বিস্তারিত আলোচনা করে দেখে নেই। বন্ধুরা, আজকের ভিডিওতে যে প্ল্যানটি নিয়ে আলোচনা করব তা হলো এলআইসির জনপ্রিয় ইন্স্যুরেন্স প্ল্যান nivesh plus. এই প্ল্যানটির টেবিল নাম্বার সাতশো উনপঞ্চাশ। যদি আপনি একবার ডিপোজিটে high return নিতে চান তাহলে এলআইসির nivesh plus প্ল্যানটি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। তবে মনে রাখবেন, এই প্ল্যানটি একটি ইউনিট লিঙ্ক প্ল্যান, মানে প্ল্যানটি একটি শেয়ার মার্কেটের সাথে যুক্ত প্ল্যান। এই প্ল্যানটিতে পাবেন ইনভেস্টমেন্ট এবং সাথে ইন্স্যুরেন্সের কভারেজ। তো যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চায় কিন্তু সময়ের অভাবে মার্কেটকে ট্র্যাক করতে পারে না, তারা ইউলিপ প্ল্যানে ইনভেস্ট করতে পারে। বন্ধুরা, nivesh plus প্ল্যানটি একটি সিঙ্গেল প্রিমিয়াম প্ল্যান, মানে এখানে আপনাকে একবারই প্রিমিয়াম ডিপোজিট করতে হবে, ঠিক যেমন আমরা ব্যাংক বা পোস্ট অফিসে fixed deposit করে থাকি। এবার যখন আপনি প্রিমিয়াম দেবেন তখন এলআইসি সেই প্রিমিয়ামকে দুই ভাগে ভাগ করে দেয়। এক হলো ইন্স্যুরেন্সের জন্য এবং দুই হলো ইনভেস্টমেন্টের জন্য। এবার এই যে ইনভেস্টমেন্টের প্রিমিয়াম, সেই premium L I C share market government বন্ডে ইনভেস্ট করে থাকে। এবার সেখান থেকে যে প্রফিট হয় তা থেকে কিছু চার্জেস নিয়ে টোটাল প্রফিট দেওয়া হয় পলিসি হোল্ডারকে। আর এইভাবে পুরো সিস্টেম কাজ করে। এবার চলুন দেখে নেব পলিসিটি নিতে এলিজিবিলিটি ও কন্ডিশন কি রাখা হয়েছে। তো এই প্ল্যানটি নিতে মিনিমাম এন্ট্রি এজ দেওয়া হয়েছে নব্বই দিন, মানে আপনি আপনার নব্বই দিনের বাচ্চার নামেও প্ল্যানটি নিতে পারবেন। এরপর দেখে নেব বেসিক সাম এসিওর্ড। তো এখানে বেসিক সাম এসিওর্ডের জন্য আপনি দুটি অপশন পাবেন। অপশন ওয়ান, one point two five time of the single premium এবং option two ten times of the single premium. মানে অপশন ওয়ানে আপনি আপনার সিঙ্গেল প্রিমিয়ামের one point two five time risk coverage পাবেন এবং অপশন টু এ পাবেন আপনার ডিপোজিট অ্যামাউন্টের দশ গুণ। তো যদি আপনি ইন্স্যুরেন্স কভারেজ কম নিতে চান তাহলে অপশন ওয়ান চুজ করতে পারেন, আর যদি আপনি ইন্স্যুরেন্স কভারেজ বেশি নিতে চান তাহলে অপশন টু চুজ করতে পারেন। এরপর আলোচনা করব ম্যাক্সিমাম এইজ অ্যাট এন্ট্রি নিয়ে। তো এখানে অপশন ওয়ানে ম্যাক্সিমাম এইজ অ্যাট এন্ট্রি হলো সত্তর বছর এবং অপশন টু এর ক্ষেত্রে ম্যাক্সিমাম এইজ দেওয়া হয়েছে পঁয়ত্রিশ বছর। এবার কথা বলবো পলিসি টার্ম নিয়ে। তো যদি আপনি অপশন ওয়ান চুজ করেন তাহলে পলিসি টার্ম নিতে পারবেন দশ থেকে পঁচিশ বছরের মধ্যে, কিন্তু অপশন টু এর ক্ষেত্রে পঁচিশ বছর পর্যন্ত দশ থেকে পঁচিশ বছরের টার্ম নিতে পারবেন। কিন্তু যদি বয়স ছাব্বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হয় তাহলে পলিসি টার্ম নিতে পারবেন দশ থেকে বিশ বছরের মধ্যে। আবার যদি বয়স একত্রিশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয় তাহলে পলিসি টার্ম নেওয়া যাবে দশ বছর। এরপর কথা বলবো মিনিমাম প্রিমিয়াম নিয়ে। তো এখানে মিনিমাম প্রিমিয়াম দেওয়া হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং এখানে ম্যাক্সিমাম প্রিমিয়াম নো লিমিট। এবার দেখে নেব ইনভেস্টমেন্ট প্যাটার্ন। বন্ধুরা, এখানে ইনভেস্টমেন্ট করার জন্য চারটি ফান্ড অ্যাভেলেবেল পাবেন। এক হলো বন্ড ফান্ড, এই ফান্ডটি হলো লো রিস্ক ফান্ড। দুই হলো সিকিউরড ফান্ড, এই ফান্ডটি হলো low to medium risk fund. তিন হলো ব্যালেন্স ফান্ড, এই ফান্ডটি হলো মিডিয়াম রিস্ক ফান্ড। এবং চার নাম্বার হলো গ্রোথ ফান্ড, এই ফান্ডটি হলো হাই রিস্ক ফান্ড। তবে এই ফান্ডে হাই রিস্কের সাথে হাই রিটার্নও পাওয়ার সম্ভাবনা থাকে। এবার চলুন দেখে নিই একটি এক্সাম্পল। ধরে নিলাম মিস্টার সুরেশ, যার বয়স তিরিশ বছর। সুরেশবাবু সাম অ্যাসিওর্ডের অপশন টু চুজ করলেন এবং তিনি ডিপোজিট করবেন দুই লক্ষ টাকা। এবার যেহেতু এটি একটি ইকুইটি পলিসি, তাই এখানে কত পার্সেন্ট রিটার্ন পাওয়া যাবে তা বলা খুবই মুশকিল। এখানে শুধু আমরা এজিউম করতে পারি, মানে একটি অনুমান করতে পারি। তো এখানে আমরা ফিফটিন পার্সেন্ট রিটার্ন ধরে নিলাম।
এখানে আরও একবার বলে দিই, এই রিটার্ন কিন্তু গ্যারেন্টেড নয়। তো যাই হোক, যদি সুরেশবাবু পলিসি টার্ম নেয় বিশ বছর, তাহলে দুই লক্ষ টাকার ডিপোজিটে বিশ বছর পর ফিফটিন পার্সেন্ট রেট হিসেবে ম্যাচিওরিটি গিয়ে দাঁড়াবে চব্বিশ লক্ষ উনষাট হাজার দুইশো উনষাট টাকা। আবার যদি পাঁচ লক্ষ টাকা ডিপোজিট করে, তাহলে বিশ বছর পর ম্যাচিওরিটি গিয়ে দাঁড়াবে একষট্টি লক্ষ আটচল্লিশ হাজার একশো আটচল্লিশ টাকা। এখানে আরও একবার বলে দিই, এই ক্যালকুলেশন কিন্তু অ্যাকিউরেট নয়। এখানে eight percent, ten percent, twelve percent, fifteen percent যে কোনো রিটার্ন রেট পাওয়া যেতে পারে। এবার চলুন দেখে নেব ডেথ বেনিফিটস। এখানে ডেথ বেনিফিটস দুইভাবে দেওয়া হয়, এক হলো ফান্ড ভ্যালু এবং দুই হলো বেসিক সাম অ্যাসিওর্ড। আর এই দুটির মধ্যে যেটির অ্যামাউন্ট সবথেকে বেশি আসবে সেই অ্যামাউন্টটি দিয়ে দেবে নমিনিকে। এবার কথা বলবো ইউলিপ এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে কিছু পার্থক্য। ইন্স্যুরেন্স কভারেজ ইউলিপে পাবেন কিন্তু মিউচুয়াল ফান্ডে পাবেন না। ট্যাক্স বেনিফিট ইউলিপে পাবেন কিন্তু মিউচুয়াল ফান্ডে পাবেন না। ফান্ড সুইচিং আপনি ইউলিপে পাবেন কিন্তু মিউচুয়াল ফান্ডে পাবেন না। Lock in period, lock in period ইউলিপে পাঁচ বছর, মিউচুয়াল ফান্ডে কোনো লক ইন পিরিয়ড নেই। ট্যাক্স অন ম্যাচিওরিটি ইউলিপে ট্যাক্স ফ্রি কিন্তু মিউচুয়াল ফান্ডে ট্যাক্সেবল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা এলআইসির nivesh plus নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।